আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতান আছি রাব্বি কোকারিজে। কি অবস্থা রাব্বি, কেমন আছো ভাইয়া?
এই তো আপু ভালো আছি, ভালো আছেন?
আমি ভালো আছি। কি প্রোডাক্ট দেখাবে আজকে আমাদের দর্শকদের?
আজকে দেখাবো হলো আপনার ইন্ডিয়ান গুজরাটি কাঁসা, পাকিস্তানি কাঁসা।
বুঝবো বুঝবো কি করে তোমার এটা অরিজিনাল?
বাড়ি দিচ্ছি কেন? বুঝার জন্য তো বাড়ি দিচ্ছি। যেটা আপনার সাউন্ড থাকবে, যেটা কাঁসা সেটা অরিজিনাল আপনার সাউন্ড থাকবে।
কাঁসা মানেই সুন্দর সাউন্ড,
দেখেন
ওকে, কাঁপবে, বুঝতে পারছি।
অরিজিনাল যেটা, আর ডুপ্লিকেটটা কখনো আপনার সাউন্ড থাকবে না।
আচ্ছা আচ্ছা, ওটা শুধু ঠং ঠং করবে।
এই দেখেন, পাইছেন?
হ্যাঁ আচ্ছা।
আওয়াজ আসবে না। এগুলো আপনার
সো রাব্বি, এই প্রোডাক্টগুলো কি তোমার এখানে পিসে সেল হয় না কেজি দরে, কোন স্টাইলে?
আমাদের আপনার পিস আছে, কেজি আছে, মানে মিক্সড, এক এক রকম একটা।
মিক্সড, এক একটা এক এক রকম। আচ্ছা, তাহলে আমি আমার পছন্দসই জিনিসটা দিয়ে আগে তোমার কাছে আজকে দাম জানা শুরু করি, ঠিক আছে?
হ্যাঁ শুরু করি। জি
যেমন এই যে হামানদিস্তার নতুন মডেল আনছো তুমি, এই এই মডেলটা কেমন কি প্রাইস ভাইয়া?
জি, এটা কিন্তু কাঁসার, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
এটা হলো আপনার পুরোটা মেশিনের তৈরি এবং কি নকশি কাজ করা।
হুম, ওকে ডান।
এটা পড়বে হলো আপনার অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো পঞ্চাশ। নানু দাদু খালামণি আম্মুর জন্য কিনতে পারেন, যারা পান খায় অথবা মশলা চা খায়।
জি, আর এটা সাইজ দুইটা, এটা হলো বড়টা, এটা পড়বে হলো আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা বড়টা।
এটা কত ভাইয়া? হুম, বারোটা। ওয়াও, সুন্দর। এবং আমি এই প্রথম কোনো একটা হামানদিস্তার উপরেও এত সুন্দর নকশা দেখলাম, মানে খুবই নাইস। আচ্ছা, আর একটা আছে হাতে বানানো না, পিতলের।
আর ওইটা হলো পিতলের, আমাদের বাংলাদেশি প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা, এটা কত?
এটা পড়বে হলো আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ ছোটটা।
আপনার পিতল বলে কিন্তু কাঁসা বিক্রি করে, তার জন্য দুইটাই রাখছি, দুইটাই দেখাবো
ওকে ডান। তুমি যেটা সেটা বলেই বেচো, সমস্যা নেই।
না, তার জন্য আমি দুইটাই রাখছি, দুইটাই বিক্রি করবো, দুইটাই দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা কত? এটা কি ষোলোশো পঞ্চাশ, ঠিক আছে।
এটা হলো বড়টা ষোলোশো পঞ্চাশ টাকা, বড় সেটা। এই গেল হ্যামার।
আচ্ছা, এখানে তুমি শর্তা রাখছো, উম হ্যাঁ, জাতি বলে যেটা, এগুলা ছোটটা।
এটা হলো আপনার সাইজ থাকবে দুইটা, আট নাম্বার সাইজ, দশ নাম্বার সাইজ, প্রত্যেকটা লেখা আছে।
আট নাম্বার কত? আট নাম্বার কত?
আট নাম্বার পড়বে হলো সাতশো পঞ্চাশ টাকা, দশ নাম্বার পড়বে হলো আপনার আটশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস আজকে গেল।
আর দশ নাম্বার? ফাইন, ঠিক আছে। আচ্ছা, এখানে আমরা গ্লাস দিয়ে শুরু করতে চাই রাব্বি।
হ্যাঁ, বাচ্চাদের বেবি গ্লাস আছে, এই দেখেন নকশি কাজ করা আছে, ডিজাইন।
বেবি গ্লাস দেখাও তুমি, বিসমিল্লাহ বলে। হুম, এটা কত পার পিস?
এটা পড়বে হলো অনলি আটশো পঞ্চাশ টাকা পার পিস।
আটশো পঞ্চাশ। তারপরে যে সাইজটা দেখাচ্ছ, হুম, বেবিদের।
এটা আরেকটা আছে মাইক গ্লাস বলে, একটু ডিজাইন, আটশো পঞ্চাশ টাকা বেবিদের।
আচ্ছা, বেবিদের প্লেন।
এখন এটারই একটা আছে প্লেন, আটশো পঞ্চাশ টাকা, সেম প্রাইসই।
আচ্ছা, এন্ড বেবিদের এটা লাস্ট মডেল,
এটা একটা আছে, এটাও পুরোটা নকশি কাজ করে, এটা পড়বে হলো এক হাজার পঞ্চাশ টাকা, এটা একটু ডিফারেন্ট।
এটা একটু গোল।
জি,
দেখেন বাচ্চাদেরই ও চারটা মডেল রাখছে, মানে এত কালেকশন রাখছো তুমি, অনেক অনেক thanks রাব্বি।
আর এখন দেখেন বড়দের গ্লাস যেটা দেখাচ্ছি, এই যে বড়দের গ্লাস, এটার মধ্যে একটা প্লেন, এই যে প্লেন এন্ড রিং, এবং দুই দাম একই, সেম প্রাইসই, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এরপরে বড়দের গ্লাস দেখাও। হ্যাঁ, হুম হুম, দাম কি এক? কত? এই বড়দের গুলোতে এই যে দুটো ডিজাইন দেখাচ্ছ, পানি কতটুকু আনুমানিক ধরবে?
হ্যাঁ, এটাতে আপনার সাড়ে চারশো এম এল পানি ধরে।
ওকে ডান।
অনেকজন পাঁচশো ছয়শো বলে, কিন্তু অরিজিনাল সাড়ে চারশো, বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে, তারপরে আচ্ছা নকশা, সেম বডির উপরে নকশা, এটা কত?
এখন দেখাবো ওইটারই সেম ডিজাইনটা, নকশি কাজ করাটা, নকশা কাজ করা। এটা পড়বে হলো চোদ্দশো টাকা নকশাটা।
আচ্ছা, তারপরে গ্লাসটা, এটা কত?
এই যে গ্লাস, একদম নকশি কাজ করা, এটা চোদ্দশো পঞ্চাশ, সেম প্রাইসই।
চোদ্দশো পঞ্চাশ।
এখন দেখাবো এই দুইটা, অনলি বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ গেল।
ওয়াও, মাত্র বারোশো পঞ্চাশ, চমৎকার, সুন্দর।
এখন দেখাবো হলো আপনার পাকিস্তানি ঘটি।
আচ্ছা, পাকিস্তানি ঘটি, এটা কি antique?
এটা দিয়ে কেউ Antiques one piece two piece নেই, কেউ অজু করে, কেউ পানি খায়, যে যে কাজে হ্যাঁ ইচ্ছা।
অজু করতে পারবে বা নর্মালি কেউ পিক ফেলে, যার যার ইচ্ছা।
এটা পড়বে আপনার কেজি হিসাবে, এটা পাকিস্তানি কাঁসা, ঠিক আছে।
হ্যাঁ, এটা হুম কত কেজি?
এটা পড়বে হলো আপনার অনলি তিন হাজার পঞ্চাশ টাকা কেজি,
কেজি এখন ওজনে যা আসবে তাই দাম।
ওজনে যা আসবে দাম তাই।
আচ্ছা
এটাও পাকিস্তানি কাঁসা, এগুলো ওয়ান পিস করে, এটাও পড়বে তিন হাজার পঞ্চাশ টাকা কেজি তাই।
হুম আচ্ছা, এটা ওজনে যা আসবে দাম সেটা মেপে ও বলবে, সে অনুযায়ী ও বিল কাগজে যা লিখে দিবে ওজন, বাসায় যাওয়ার পর মিলিয়ে নেবেন।
হ্যাঁ, মেপে নেবেন। এটা হলো আপনার ইন্ডিয়ান গুজরাটি কাঁসা, ঠিক আছে।
আচ্ছা, এটা কত? এটা
এটা আপনার কেজি পড়বে মাত্র আঠাইশশো টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে মগটা দেখতে পাচ্ছি, ঢাকনা সহ মগ, এটায় কতটুকু পানি ধরবে এবং এটার দাম কেমন?
এটাতে আপনার পাঁচশো এম এল পানি ধরবে, ঠিক আছে।
আচ্ছা, এটার দাম
এটা ঢাকনা সহ অনলি ষোলোশো পঞ্চাশ টাকা ঢাকনা সহ।
ফাইন। আচ্ছা, খুবই কিউট কিছু জগ আনছো ভাইয়া, একদম নকশা করা, হ্যান্ডেলগুলো খুবই সুন্দর, আবার কাঁসার জগের মধ্যে ঢাকনা সহ, খুবই নাইস।
এটা আপনার ঢাকনা সহ আছে, ঢাকনা ছাড়াও আছে।
কোনটার দাম কেমন? আচ্ছা
এটা হলো দেড় লিটার সাইজের জগ, হ্যান্ডেলও কারুকার্য কাজ করা।
হুম হ্যাঁ,
এটা পড়বে হলো বত্রিশশো পঞ্চাশ টাকা, দেড় লিটার পানি আসবে। এটা কিন্তু ইন্ডিয়ান গুজরাটে গেল।
ওকে, আচ্ছা, তারপরে
এটাও সেম দেড় লিটার, কিন্তু এটা আপনার শেপটা আলাদা, ঠিক আছে।
হুম ওকে,
এটা দেড় লিটার পানি ধরবে, দাম একই বত্রিশশো পঞ্চাশ টাকা, সেম প্রাইস।
বত্রিশশো পঞ্চাশ। আচ্ছা, তারপরে ঢাকনা ছাড়া বড়।
এখন যেটা দেখাবো ঢাকনা ছাড়া বড়, এটা হলো আপনার আড়াই লিটারের জগ, কিন্তু এটা antiques one piece, two piece হবে না, এটা পাকিস্তানি কাঁসা।
হুম ওকে ওকে, এটার দাম কত পড়বে রাব্বি?
এটা পড়বে হলো চার হাজার দুশো টাকা, চার হাজার দুইশো।
মাত্র চার হাজার দুইশো।
এগুলো কিন্তু পিস, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা
আর এটা একটা আছে নকশি কাজ করা, এটা আছে উপরে ঢাকনা সহ।
হুম ওকে,
এটা যদি আপনি ঢাকনা ছাড়া নিতে চান, ঢাকনা ছাড়াও আছে আমার কাছে। ঢাকনা ছাড়ার প্রাইস পড়বে, ঢাকনা ছাড়া পড়বে হলো চার হাজার পাঁচশো টাকা, আর ঢাকনা সহ পড়বে হলো পাঁচ হাজার দুশো টাকা, দুশো টাকা।
হুম দাম পড়বে আচ্ছা পাঁচ হাজার দুইশো টাকা। কতটুকু করে পানি ধরবে এগুলোতে?
এগুলো ধরবে হলো আপনার দুই লিটার করে পানি ধরবে।
আচ্ছা ঠিক আছে, ওকে ডান। এরপরে আমরা কি দেখতে পারি? পানদান আছে রাব্বি, পানদান আছে।
হ্যাঁ,
পানদানটা হচ্ছে গিয়ে দেখি, পানদানের সবচেয়ে ছোট সাইজটা কত রাব্বি?
পানদান হবে আপনার চারটা সাইজ আছে,
চারটা সাইজ আছে, আমরা দেখাই এক এক করে।
চারটা সাইজ হবে, যেরকম গোল একটা, ছোট, মাঝারো, বড়, ওভাল শেপ একটা।
গোলটা, হুম আচ্ছা, আগে ওভাল শেপ যেহেতু সিঙ্গেল এটাই দেখাই।
আচ্ছা, ওভাল শেপটি দেখি আগে। এই যে ভিতরে আপনার চারটা কৌটা থাকবে, সিঙ্গেল সিঙ্গেল চারটা কৌটা, ঠিক আছে।
হুম চারটা কোটা,
এই যে আর এটাতে আপনি চুন মুন যা আছে সবকিছু রাখতে পারবেন ইজিলি।
হুম।
এটা
সো এই চার কৌটা দিয়ে ওভাল শেপ, ডিমের শেপ, এটা কত?
হ্যাঁ ডিম শেপ, এটা পড়বে অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পঁচিশশো পঞ্চাশ, ঠিক আছে।
পঁচিশশো পঞ্চাশ হলো চারটা ওভাল শেপটা। এখন দেখাবো গোলটা, এই যে গোলটা ছোট ছোট, এটা তো হলো চার কোটা, অনলি বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, গোল, ছোট, গোলের মধ্যে সবচেয়ে ছোটটা। হুম, বাইশশো পঞ্চাশ গোল, মাঝারি
গেল চারটা। মাঝারও যেটা আছে এটাও মনে হয় আপনার চার কোটা, হ্যাঁ চার কোটা, কিন্তু কোটোটা বড়, ঠিক আছে।
চার কোটা, হ্যাঁ কৌটাটা বড়।
এটা পড়বে হলো আপনার আঠাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর এটার মধ্যে পাঁচ কৌটা কি বড়টা?
গেল। হ্যাঁ বড়টা পাঁচ কোটা, এটা বিগ সাইজের, কোটো বড়, আবার পাঁচটা কোটা আছে ভিতরে।
হ্যাঁ, আচ্ছা, এটা কত রাব্বি?
এই যে এটা পড়বে হলো অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ টাকা। ভাই এখানে খুব সুন্দর একটা রান্না করা যাবে, সিজনিং করা যাবে, একটা কড়াই রাখছো হেভি ওয়েটের, এটা কি ওয়েট না হচ্ছে গিয়ে ইয়া তোমার পিস কেজি হিসাবে না?
বত্রিশশো পঞ্চাশ। কোনটা না, এগুলো আপনার কেজি হিসাবে, কেজি হিসাবে।
এটা কত কেজি ধরো?
কড়াই আপনার এটা কত এক কেজি হতে পারে, বা রান্না যদি বড় চান বড় দিতে পারবো, ছোট চাইলে ছোট দিতে পারবো।
এটার দাম আনু হ্যাঁ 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 আচ্ছা, এই এই সাইজটা কত আনুমানিক? এক কেজি হইলে দাম কত দাম আসবে আনুমানিক?
এটা আপনার এক কেজি ওয়েট হবে অনুমানিক। এটা আপনি কেজি হিসাবে, এটা হলো ডায়মন্ড কাঁসা, এটা আপনার কেজি পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে কেজি।
আচ্ছা ঠিক আছে, ওকে ডান।
আর এখন দেখা বল তরকারি পাতিল, হাফ কেজি বলে, হ্যাঁ এগুলো কেজি, হাফ কেজি বলেন, এক কেজি বলেন, দুই কেজি, দেড় কেজি, যা সাইজ বলবেন দিতে পারবো।
এগুলাও কি কেজি? কত করে? মানে তরকারির পাতিলও হবে, ভাতের পাতিলও হবে, ছোট বড় সব সাইজ হবে।
ভাতের পাতিল হবে, সব সাইজই দেওয়া যাবে।
এই যে কড়াইয়েরও সাইজ হবে, আরো আরো সাইজ হবে। আমরা শুধু জাস্ট এখানে একটা স্যাম্পল একটা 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 করে সাইজ ডিজাইন দেখাচ্ছি। এগুলার কেজি কত করে রাব্বি?
এগুলো কেজি পড়বে আপনার অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা,
সেই হিসাবে ওজনে যদি এইটা আধা কেজি আসে তাহলে আধা কেজির দাম হবে, আর এক কেজি আসলে এক কেজির হবে, পাঁচ কেজি আসলে পাঁচ কেজি দাম হবে।
এক কেজির দাম আসবে, পাঁচ কেজির দাম আসবে।
ওকে ডান।
আরেকটা দেখা বলে গুজরাটি বাসি, সাউন্ডটা দেখেন
হ্যাঁ হ্যাঁ
কত স্মুথ সাউন্ড।
হ্যাঁ। সো এটা কত রাখবে রাব্বি?
এটা কেজি হিসাবে এটা পড়বে হলো আপনার আঠাইশশো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা, এটা আনুমানিক কত আসতে পারে, কতটুকু?
এটা কত দেড় কেজির মতন হবে।
আচ্ছা, সেই হিসাবে দাম যেটা আসবে কেজি দরে না পিসে পাবো?
জি, আপনার প্লেট যেগুলা সেগুলো হলো কেজি হিসাবে।
হ্যাঁ, আচ্ছা
তো ইন্ডিয়ান গুজরাটের প্লেট আছে, কলকাতার প্লেট আছে, প্লেন নকশি দুইটাই আমি দেখাই।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হলো আপনার এগারো ইঞ্চি সাইজ কাঁসার প্লেট, দশ ইঞ্চি নকশিও আছে, প্লেনও আছে, এগারো ইঞ্চি ডিজাইন প্লেন দুইটাই হবে।
কাঁসার। আচ্ছা, এগুলা কেজি কত করে চলছে রাব্বি?
এটার কেজি প্লেনটার কেজি চলছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে কেজি, কিন্তু আমি ওইটা রাখবো না, ইনশাল্লাহ দাম কমিয়ে দিব আজকে, মানে ধামাকা অফার দিব।
আচ্ছা, আর নকশাটা? আচ্ছা, ওকে,
প্লেনটা যেই নিবেন অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা করে কেজি প্লেনটা।
আচ্ছা, আর নকশাটা?
আর ডিজাইনটা যদি নেন নকশাটা, এটা পড়বে হলো আপনার আঠাইশশো পঞ্চাশ টাকা করে, ইয়া সরি ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে রাখবো প্লেনটা, ডিজাইনটা।
ওকে ডান।
এই দেখেন এটার কেজি দেখ,
আচ্ছা, আর এটা?
এটা হলো নকশি কাজ করাটা, ঠিক আছে।
হুম,
এটা রাখবো হলো আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ডান, ঠিক আছে।
আর এটা হলো কলকাতা, কলকাতার কাঁসা, এই দেখেন, এটা হলো প্লেন।
আচ্ছা, আর এগুলো কি বললে? কলকাতা কাঁসা, ঠিক আছে। এগুলো একটু হালকা ওজনের করছে না?
হ্যাঁ, এগুলো আপনার হালকা ওয়েট, নকশি
হালকা ওজনের করা হয়েছে এবং নকশি প্লেন দুইটাই করা হয়েছে।
দুইটাই আছে, যে যেটা নেন।
আচ্ছা, এগুলার কেজি নাকি পিস?
হ্যাঁ, এগুলো কেজি। কলকাতা যেটা সেটা প্লেনটা পড়বে বাইশশো পঞ্চাশ, ডিজাইনটা পড়বে হলো আপনার ডিজাইনটা পড়বে হলো চব্বিশশো পঞ্চাশ টাকা ডিজাইনটা গেল।
ওকে ডান, ঠিক আছে। তো আমরা কিন্তু প্রত্যেকটা জিনিস ভেঙে ভেঙে বলে দিচ্ছি, তারপরেও যদি আমাদের কথাবার্তা বুঝতে কারো অসুবিধা হয় তো রাব্বির কিন্তু ফোন নাম্বার দেওয়া আছে ভিডিও স্ক্রিনে, ওই নাম্বারে যোগাযোগ করে আরো একুরেট জেনে নেবেন।
আর বদনা, এটা হলো আপনি কেউ অজু করে, কেউ পানি খায়, এগুলো পাকিস্তানি কাঁসা অ্যান্টিক্স প্রোডাক্ট, এটা টু পিস হবে আমার কাছে, ঠিক আছে?
বদনা, হুম হুম হ্যাঁ, আচ্ছা দাম
এটা দা কেজি হিসাবে এটা পড়বে হলো আপনার আঠাশশো পঞ্চাশ টাকা কেজি, আঠাশশো পঞ্চাশ।
কেজি। আচ্ছা ঠিক আছে। তো এই যে প্রোডাক্টগুলো দেখলাম, এর বাইরে কিন্তু আরো মগের হিউজ কালেকশন আছে, বাটির হিউজ কালেকশন আছে, তারপরে ছোট ছোট অর্নামেন্টাল আরো অনেক জিনিসের কিন্তু কালেকশন আছে। এগুলো কিন্তু সব রাব্বির কাছ থেকে নিতে হবে। এই কলসটা কয় কয় কেজি পানি ধরবে?
এই দেখেন, এটা আপনার ষোলো লিটার পানি ধরবে, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
দাম?
Antiques one piece collection, এটা টু পিস হবে না।
okay done. এই যে তোমার ফুলে ফুলের টপগুলা, এগুলা কত করে?
হ্যাঁ, এটা পড়বে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, সবচেয়ে বড় সাইজ, বিগ সাইজের পাঁচ হাজার পাঁচশো।
এটা সবচেয়ে বড় সাইজ। আচ্ছা, এটা পাঁচ হাজার পাঁচশো।
ছোট ছোটটা পড়বে অনলি বাইশশো টাকা,
আর এটার মধ্যে ছোটটা? আচ্ছা বাইশশো টাকা। ছোট কলসটা?
কলসটা পড়বে সেম বাইশশো পঞ্চাশ টাকা।
ওকে ডান। এখানে কিছু মগের দাম বলে দেই রাব্বি।
এখন বেবিদের মগ, বড়দের মগ দেখাই। এটা হলো আপনার পাঁচশো এম এল পানি ধরবে, এটা পড়বে চোদ্দশো পঞ্চাশ টাকা মাইক মগ।
এই মগগুলা কত? হ্যাঁ, এই ডিজাইন।
এটা হলো বিয়ার মগ চোদ্দশো পঞ্চাশ,
আচ্ছা, এই গ্লাসের মতো এটা প্লেন।
এটাও পড়বে হলো চোদ্দশো পঞ্চাশ টাকা আপনার।
আচ্ছা ঠিক আছে।
আর আরেকটা আছে বড়দের, এটা পড়বে পনেরোশো পঞ্চাশ, ঠিক আছে?
আর বেবি মগ? আচ্ছা এটা বলো। ওকে, আর বেবি মগ দেখো
আর বাচ্চাদের মগ যা আছে এটা পড়বে হলো এক হাজার পঞ্চাশ, এটাও পড়বে হলো এক হাজার পঞ্চাশ, এই যে
এক হাজার পঞ্চাশ। এটা কই দেখি ডিজাইনটা আমি কাছ থেকে দেখাই। এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, ঠিক আছে।
এটাও পড়বে এক হাজার পঞ্চাশ।
স্যার রাব্বি, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখলাম ভাইয়া, এগুলো আমরা অনলাইনে কিনতে হলে কিভাবে অর্ডারটা দিব?
আপনারা যদি ঢাকার বাইরে হন কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকিটা কন্ডিশনে যাবে।
হুম,
আর ঢাকার মধ্যে হলেও সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে। আর আমাদের অ্যাড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি, লাস্টে যেটা পনেরো নাম্বার, এটা নগদ বিকাশ দুইটাই হবে।
এই নাম্বারে টাকা পাঠানোর আগে অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে শুনে বুঝে তারপরে টাকা পাঠাবেন।
জি, আর তিনটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে। এখানে নেটওয়ার্কের সমস্যা, আপনি সিমে কন্ট্যাক্ট করা যায় না, না হলে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন তাহলে হবে।
হ্যাঁ,
আর আমাদের দোকানের নাম্বার চারশো ছাপ্পান্ন চারশো সাতান্ন নিউ সুপার মার্কেট, গলি নাম্বার বিশ, নিচতলা, post office gate, New Market, Dhaka.
ওকে, হুম, Okay
আপনি কাঁচা বাজার দিয়েও আসলে পাবেন এবং নিউ সুপার মার্কেট দিয়েও আসলে আমাদেরকে পাবেন বিশ নম্বর গলি।
ওকে, অসংখ্য ধন্যবাদ রাব্বি সময় দেওয়ার জন্য। দেখাবো এই শপের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।